বর্তমানে তীব্র তারল্য সংকটে দেশের কয়েকটি বেসরকারি ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার নিয়েও সংকট কাটতে পারছে না এসব ব্যাংকগুলো। ফলে রাজধানীসহ সারা দেশের বিভিন্ন ব্যাংকে নিজেদের জমানো টাকা তুলতে গিয়ে পদে গ্রাহকদের হয়রানির শিকার হতে হচ্ছে। ঘণ্টা লাইনে দাঁড়িয়ে থাকা কর্মকর্তাদের অসহযোগিতামূলক আচরণ এবং নানা অজুহাতে টাকা দিতে বিলম্ব করার মতো ঘটনা এখন নিত্যনৈমিত্তিক হয়ে দাঁড়িয়েছে। জমিনে সংকটে থাকা কয়েকটি ব্যাংকের শাখা পরিদর্শনে গিয়ে গ্রাহকদের অতি প্রয়োজনীয় টাকা না পাওয়ায় বেশ কিছু চিত্র চোখে পড়েছে। সংশ্লিষ্টরা জানান, ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছর ৫ই আগস্ট পতিত আওয়ামী লীগ সরকারের পতনের পর বেশ কয়েকটি ব্যাংকে আমানত তোলার হিড়িক পড়েছিল। নগদ অর্থের সংকটে পড়ে ব্যাংকগুলো। সেই সংকট এখনও চলমান রয়েছে। কারণে গ্রাহকরা তাদের প্রয়োজনীয় অর্থ উত্তোলন করতে পারছে না। এই ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংক থেকে আর্থিক সহায়তা দেওয়া হলেও সংকট পুরোপুরি কাটেনি। তো তারল্য সংকট এবং কিছু ব্যাংকের আর্থিক অনিয়মের কারণে গ্রাহকরা তাদের আমানত ফেরত পাচ্ছে না। বিশেষ করে বিতর্কিত ব্যবসায়ী মালিকানাধীন ব্যাংকগুলোতে এই সংকট বেশি দেখা যাচ্ছে। এর আগে গত নভেম্বর ব্যাংকে টাকা রাখার ক্রাইসিস হলেও গ্রাহকদের প্রয়োজন ছাড়া টাকা না তোলার আস্থা জানিয়েছিল বাংলাদেশ ব্যাংক। গত বছরের আগস্ট মাসের পর তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে প্রায় ৪০,০০০ কোটি টাকা ধার দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক ও বিভিন্ন ব্যাংক সূত্রে এসব তথ্য জানা যায়। টাকা না পাওয়ায় সংসারের দৈনন্দিন কার্যক্রমেও বাধাগ্রস্ত হচ্ছে গ্রাহকদের। চিকিৎসা ব্যয়, সন্তানের স্কুলের বেতন ভাতা প্রদান নিয়ে গ্রাহকরা বিপদে আছেন। কোনো ব্যাংকে তদবিরের ৫-১০ হাজার টাকা দিলেও পরের সপ্তাহে আর মিলছে না এই টাকা। বেশ কিছু জায়গায় ব্যাংকের ভিতরে বিক্ষোভ করছে গ্রাহকরা। কর্মকর্তারা ব্যাংকে আসতে ভয় পাচ্ছেন। এছাড়া একাধিক ব্যাংকে গ্রাহক কর্মকর্তা বিতণ্ডা ও হাতাহাতির মতো ঘটনাও ঘটেছে। যদিও ব্যাংকে জমা রাখা টাকা ফেরত পাওয়া নিয়ে আমানতকারীদের দুশ্চিন্তার কিছু নেই বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক পাড়া ঘুরে দেখা গেছে, ব্যাংক কর্মকর্তাদের সঙ্গে আছে এমন অনেকে তদবির করে সামান্য টাকা তুলতে পারছেন, তবে অনেকেই ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে টাকা পাচ্ছেন না। হঠাৎ আগে তীব্র তারল্য সংকটে পড়েছে Global Islami Bank, First Security Islami Bank, ICB Islami Bank, Union Bank, Exim Bank, Padma Bank, National Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। রাজধানীর বেশ কয়েকটি ব্যাংকের শাখায় গিয়ে দেখা গিয়েছে, টাকা না পেয়ে হতাশা আর বিরক্তি নিয়ে বের হয়ে যাচ্ছেন গ্রাহকরা। সোশ্যাল ইসলামী ব্যাংকের এক কর্মকর্তা বলেন, গ্রাহকদের ভোগান্তি কমাতে আমরা বদ্ধপরিকর, আমরা চেষ্টা করছি সমাধানে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের এক কর্মকর্তা বলেন, গ্রাহককে কিভাবে সামলাবো বুঝে উঠতে পারছি না, তবে দ্রুতই সমস্যার সমাধান হয়ে যাবে। মতিঝিলের SIBL এর লোকাল অফিসের সামনে কথা হয় কবিরুল ইসলাম নামে এক গ্রাহকের সঙ্গে। তিনি বলেন, ২০০১ সাল থেকে আমি SIBL এ সার্ভিস নিচ্ছি, তো এখন ভোগান্তির শিকার হতে হচ্ছে। সপ্তাহে ৫,০০০ টাকার বেশি দেয় না। এছাড়া গ্রাহকদের সঙ্গে বাজে আচরণের অভিযোগও রয়েছে। কবির বলেন, একটু বসেন আসছি বলে ম্যানেজার চলে যান।
2 ঘন্টা পরে আসেন। আবার কোনো কোনো শাখায় 30,000 টাকার চেক নিয়ে গেলে 5-10 হাজার টাকা ধরিয়ে দেয়। বলছেন আপাতত চলুন, আগামী সপ্তাহে থেকে সব ঠিক হয়ে যাবে। কিন্তু এত মাস অতিবাহিত হলেও ঠিক এখনও হয়নি ব্যাংকগুলো। ন্যাশনাল ব্যাংকের শাখায় টাকা তুলতে গিয়েছিলেন একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। তিনি জানান, পুরো টাকা জমা করেছিলেন, তার সামান্য কিছু টাকা তুলতে এসেছিলেন। সকাল 10টায় এসে লাইনে দাঁড়িয়েছে, দুপুর 1:30 বেজে গেলেও টাকা দেননি। কখনো বলছে সার্ভার ডাউন, কখনো বলছে ক্যাশে পর্যাপ্ত টাকা নেই। আমাদের নিজের টাকা তুলতেও যদি এত কষ্ট করতে হয়, তাহলে আর ব্যাংকে টাকা রেখে লাভ কি? পদ্মা ব্যাংকের মৌচাক শাখায় কথা হয় এক গ্রাহক নুরুজ্জামান সৈকতের সঙ্গে। 50,000 টাকা তুলতে এসেছিলেন, কিন্তু তাকে দেয়া হয়েছে মাত্র 5,000 টাকা। এই নিয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। বললেন, আমার একটা ছোট্ট ব্যবসা আছে, এখানে কয়েকজন কর্মীও রয়েছে। আমার ব্যাংকে টাকা থাকা সত্ত্বেও এখন তাদের টাকা দিতে পারছি না। ব্যাংকের ফকিরাপুল শাখার সামনে কথা হয় সাইফুলের সঙ্গে। তার অসুস্থ বাবার দেয়া চেক নিয়ে 2 মাস ধরে ঘুরছেন তিনি। নিজের সেমিস্টার ফি ও বাবার চিকিৎসার জন্য 2 লাখ টাকার চেক কোনোভাবেই তিনি ক্যাশ করতে পারছেন না। টাকাটা খুবই প্রয়োজন তার। তিনি বলেন, নিজেদের জমানো টাকা তুলতে এভাবে ক্ষয় করতে হবে তা কখনো ভাবিনি। এই টাকা কবে পাবো তাও বলতে পারছি না। শুধু রাজধানী নয়, জেলা উপজেলা পর্যায়ে অনেক ব্যাংকের শাখাগুলোতে টাকা না পেয়ে গ্রাহকরা ঘুরে যাচ্ছেন বলে অভিযোগ রয়েছে। ন্যাশনাল ব্যাংক লিমিটেডের নবাবগঞ্জের উত্তরা শাখায় টাকা তুলতে না পেরে ব্যাংকের কর্মকর্তাদের সঙ্গে বাকবিতণ্ডা হয় গ্রাহকদের। সুফিয়া বেগম নামের এক গ্রাহকের 15 লাখ টাকা জমা ছিল। সেই টাকা তুলতে গেলে তাকে 10 থেকে 5,000 টাকা নিয়ে যেতে বলেন ব্যাংক কর্মকর্তা। বেগম নামের আরেক গ্রাহকদের আমানত ছিল 8 লাখ টাকা, সেই টাকাও তুলতে পারেননি বলে জানান তিনি। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহক সোহেল রানা বলেন, ব্যাংকটির মিরপুর শাখায় তার প্রায় 12 লাখ টাকার মতো আমানত ছিল। শাখা থেকে টাকা না পেয়ে তিনি ব্যাংকের প্রধান কার্যালয়ে ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে লাখখানেক টাকার মতো তুলতে সক্ষম হয়েছেন, তাও 10-20 হাজার টাকা করে। একেবারে টাকাগুলো পাননি। দেশের ব্যাংক খাতে আমানত প্রবৃদ্ধি কমতে শুরু করেছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা গিয়েছে, 2024 সালের মে মাস শেষে ব্যাংক খাতে মোট আমানতের পরিমাণ দাঁড়িয়েছে 20,18,196 কোটি টাকা, যা গত বছরের একই সময়ের তুলনায় 8.74% বেশি। মার্চ পর্যন্ত আমানত আমার তালিকায় ছিল 11টি ব্যাংক, যা মে মাসে বেড়ে দাঁড়িয়েছে 16টিতে। অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের সাবেক চেয়ারম্যান সৈয়দ মাহবুবুর রহমান বলেন, কেন্দ্রীয় ব্যাংক থেকে দুর্বল ব্যাংকগুলোকে নগদ টাকা ধার দেওয়ার ব্যবস্থা করে দেয়ায় এই সংকট কিছুটা নিরসন হয়েছে। তবে এখনও ব্যাংকগুলোর খারাপ অবস্থা কাটেনি। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বলেন, কিছু ব্যাংকে তারল্য সংকট রয়েছে, ইসলামী ধারার ব্যাংকে তারল্য সংকট রয়েছে, দ্রুতই সমাধান হয়ে যাবে বলে তিনি উল্লেখ করেন। গত শনিবার এক অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেন, ব্যাংক খাতের 80% অর্থ নিয়ে গেছে, যা পুনর্গঠনের জন্য $35 বিলিয়ন লাগবে বলে জানিয়েছেন আইএমএফ। এছাড়া আইনের ব্যত্যয় তো রয়েছেই, সেই সঙ্গে প্রক্রিয়াগুলোও ধ্বংস করা হয়েছে।